মাস আট মাস আগে ভাঙড়কে কলকাতা পুলিশে যুক্ত করে। কাশীপুর থানা, ভাঙড় থানা, তিনটে থানা হয়। তখন বিনীত গোয়েল সম্ভবত ছিল, আর একটু আগে হবে, এক বছর আগে বিনীত গোয়েল ছিল। বিনীত গোয়েল ওখানে আপনার গিয়ে আপনাদেরকে নিয়ে এটা হই হই রই রই ব্যাপার যে রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল, এবারে কলকাতা পুলিশ নিচ্ছে, স্কটল্যান্ড ইয়ার্ড। আরো খারাপ অবস্থা হয়েছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছে।
মুখ্যমন্ত্রী আশঙ্কা করছেন তার আন্ডারে যে দপ্তরগুলি রয়েছে,
কাইজারের অফিসই ভাঙচুর করে দিয়েছে। কাইজারের অফিস ভাঙচুর হয়েছে অভিযোগ শওকাত অনুগামীদের দিকে। আইএসএফ এর ওপর তো বাড়িতে বোমাবাজির অভিযোগ আছে, কিন্তু কাইজারের অফিস ভাঙচুর হচ্ছে।
এই উত্তর কাইজারই দিতে পারবে। কাইজারের বাবাকে আমি চিনি, ওর বাড়িতে যেতাম, খুব ভদ্রলোক, এখনো রেসপেক্ট করি। কাইজারের ভাই তো শওকতের খুব ঘনিষ্ঠ, আমার পরিচিত। তা ভাইকে দিয়ে শওকতকে কেন কন্ট্রোল করতে পারছে না? ওর এইসব কথার উত্তর কাইজার দিতে পারবে, শওকত দিতে পারবে, আমাদের কাছ থেকে উত্তর নেন কেন?
কিন্তু মুখ্যমন্ত্রী
শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার। আমি অন্য কারোর নাম বলবো না, এদের মধ্যে রাজনীতির কোনো নেই। আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে, আপনার এই জাহাঙ্গীর আর শওকত, তাদের হাঁটা চলা, হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন, আমরাও ইউজ করতে হয় ফেস টাইমের জন্য, অত দামি আমাদের নেই, দেখাইও না লোককে ধরে ধরে ঝুলিয়ে। হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম আঠারো কুড়ি হাজার টাকা, জুতোটার দাম তো তিরিশ হাজার টাকা, ওগুলো কিছুই নয়, হাতের ময়লা, সব ভাইপোর ক্রিয়েশন,
কিন্তু মুখ্যমন্ত্রী মনে করছেন।
লম্পটদের হাতে চলে গেছে পুরো।